ছোট্ট একটি মেয়ে এক রহস্যময় জগতে হারিয়ে যায়। সেখান থেকেই শুরু হয় তার এক অবিশ্বাস্য অভিযান। কিন্তু এই জগৎ কি সত্যি এতটা অসাধারণ? The Wizard of Emerald City মুভিটির এই বিস্ময়কর দুনিয়ার প্রতিটি ঘটনার পেছনে এমন কি আছে সেটাই জানতে আজকের ভিডিওটি। যারা অ্যাডভেঞ্চার এবং অ্যানিমেশন মুভি পছন্দ করেন, এইটা আপনাদের জন্য। আমি আশা করি মুভিটা আপনাদের বোর করবে না। তাহলে চলুন দেরি না করে গল্পটি শুরু করা যাক। গল্পের শুরুতে একটি জাদুময় জগৎ দেখানো হয়, যেখানে একটি পাখি উড়ে চলেছে। পাখিটি সোজা এক প্রাসাদে পৌঁছায়, যেখানে সে রাজ্যের রানী বাস করে। তিনি তার মন্ত্রশক্তির মাধ্যমে এক বিশেষ অমৃত তরল তৈরি করার চেষ্টা করছিলেন। এরপর পাখিটা বলে, ভ্যালেরি তোমাকে সে অমৃত দিতে প্রস্তুত যা তোমাকে অমর করবে, তবে বিনিময়ে সে তোমার রূপার জুতা চাই। কিন্তু রানী এতে কোনো গুরুত্বই দেয় না। সে তার অমৃত তরল তৈরি করার জন্য ব্যস্ত থাকে। এইদিকে পাখিটি সে রূপার জুতো চুরি করার জন্য কাচের খাঁচা খুলতে শুরু করে। এটি দেখে রানী প্রচন্ড রেগে যায় এবং তাকে ধরে দূরে ছুঁড়ে ফেলে দেয়। এরপর তিনি চাকু নামের একজনকে ডাকে এবং বলে, তাড়াতাড়ি কালকের জন্য ফুল নিয়ে আসো। কিছুক্ষণ পর চাকু এমন একটি ফুল নিয়ে আসে যা কেবল 20 বছরে একবার ফোটে। যখন রানী সেই ফুলটি তার তৈরি করা দ্রব্যে মিশায়, তখন হঠাৎ করে এক ধরনের ঘূর্ণিঝড় তৈরি হয়। এরপর তিনি সেটি একটি বোতলের মধ্যে ভরে ঘোষণা করে যে এখন থেকে এই পুরো পৃথিবীটি আমার, এখানে আর একটিও প্রাণী বেঁচে থাকতে পারবে না। এই পৃথিবী অন্ধকার কবলে পড়বে আর আমি এই পৃথিবী শাসন করব। এই কথা বলে তিনি রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যান। এরপরে সিনে এক দম্পতিকে দেখানো হয় যারা তাদের মেয়েকে নিয়ে কোথাও যাচ্ছিল। ছোট মেয়েটির নাম ছিল এলি। সে সবসময় মোবাইল ফোনে ব্যস্ত থাকে। মোবাইলের আসক্তি থেকে দূর করার জন্য তার বাবা মা ছুটির অজুহাতে তাকে নিয়ে তার দাদা বাড়িতে যাচ্ছিল। তার অভ্যাস বদলানোর জন্য তারা তাকে একটি বই পড়তে বলে, কিন্তু এলি খুব চালাক ছিল। সে এতই চালাক ছিল যে বইয়ের ভেতরে ফোন সেট করে লুকিয়ে ফোন দেখছিল যাতে কেউ বুঝতে না পারে। কিন্তু তার বাবা বিষয়টি ধরে ফেলে এবং ফোনটি ছিনিয়ে নিয়ে বলে, এইভাবে চলতে পারে না, তোমার এইসব নাটক বন্ধ করো। তবে এলি জেদ ধরে থাকে। এরপর সে গাড়ি থেকে নেমে যায় এবং রাগ করে বলে, আমি ফোন ছাড়া কোথাও যাব না। তখন তার মা তাকে বলে, এই সুন্দর পৃথিবীটা দেখো, এখানে শেখা এবং দেখার মতো অনেক কিছু আছে, কিন্তু তুমি কেবলই এই ছোট বক্সের দিকে তাকিয়ে থাকো। কিন্তু এলি তার জেদের ওপর অটল থাকে। পরে তার বাবা তাকে বলে, তুমি নানু বাড়ি পৌঁছানো পর্যন্ত তোমাকে ফোন দেওয়া যাবে না। এটা শুনে এলি আরো বেশি রেগে যায়। ঠিক তখনই সে বিশাল টর্নেডো আসে, যা সে জাদুকরী রানী পুরো পৃথিবী ধ্বংস করার জন্য তৈরি করেছিল। তাদের দিকে ধেয়ে আসে। তাদের পোষা কুকুরটি এলিকে ধরে টেনে গাড়িতে উঠতে বলে। এলির বাবা মা তাকে টেনে গাড়িতে তোলে এবং গাড়িটি দ্রুত সেখান থেকে চালাতে শুরু করে। কিন্তু হঠাৎ করে এলি গাড়ি থেকে নেমে পেছনে বক্সটির ওপর উঠে পড়ে। এটি দেখে এলির বাবা ভয় পেয়ে যায়। সে বুঝতে পারে না তার মেয়ের আসলে কি হয়েছে। এর মধ্যে টর্নেডো আরো কাছাকাছি চলে আসে। তার বাবা দ্রুত গাড়ি বের করার চেষ্টা করে, কিন্তু টর্নেডো বক্সটিকে তুলে নিয়ে উড়িয়ে নিয়ে যায়। এলি বুঝতে পারে না কি ঘটছে। সে আতঙ্কিত হয়ে পালানোর চেষ্টা করে এবং চিৎকার করে মা বাবাকে ডাকে, কিন্তু ততক্ষণে বক্সটি প্রচন্ড বেগে ঘুরতে থাকে। সে ঝড়ের মধ্যে এলি এবং তার কুকুর বাতাসে ভাসতে থাকে। এইদিকে রানীকে দেখানো হয়, সে টর্নেডো ঝড়ের মাধ্যমে বক্সটি সরাসরি এসে তার উপরে পড়ে এবং সেখানেই সে মারা যায়। কিছুক্ষণ পর এলির জ্ঞান ফিরে আসে আর তার কুকুরটি বলে, ভালো হয়েছে তুমি চোখ খুলেছ। এটি শুনে এলি অনেক চমকে যায় এবং বলে, তুমি কথা বলতে পারো? কুকুরটি হেসে বলে, আমি সবসময় কথা বলি, হয়তো তোমার মাথায় আঘাত লাগার কারণে তুমি আমার কথা বুঝতে পারছিলে না। এলি বক্সটির দরজা খুলে দেখে যে সে এক অচেনা একটা জায়গায় চলে এসেছে। সে বুঝতে পারে না যে তার বক্সটি এক জাদুকরী জগতে এসে নেমেছে, কিন্তু বক্সটি এক রাজপ্রাসাদের কিনারে এসেছে, যেখানে যে কোনো মুহূর্তে সেটি পড়ে যেতে পারে। তবে এত বড় বিপদের মধ্যেও এলি কেবল তার মোবাইল খোঁজার চিন্তায় ব্যস্ত ছিল। সে পাগলের মতো তার মোবাইল খুঁজতে থাকে এবং অবশেষে সেটি পেয়েও যায়। এরপর সে কুকুরটিকে নিয়ে বক্স থেকে নেমে আসে। এরপর হঠাৎ করে বক্সটি নিচে পড়ে যায়। এলি যখন নিচে তাকায় তখন সে দেখতে পায় যে একদল মানুষ সেখানে জড়ো হয়েছে। এই রাজ্যের রানী ব্লু সিটি নামের একটি শহর তৈরি করেছিলেন, আর এখানকার বাসিন্দারাই ব্লু সিটির মানুষ। তারা বক্সটিকে এক ধরনের উড়ন্ত বাড়ি মনে করে আর এলিকে এক দেবদূত মনে করতে থাকে। এই মুহূর্তে চাকু এসে সবাইকে বলে, আমি এখন তোমাদের একটি দুঃসংবাদ দিতে চাই যে রানী তোমাদের উপর এত অত্যাচার করতো সে এখন মৃত। আজ থেকে আমি এই রাজ্যের রাজা। তবে লোকেরা এটি শুনে হাসতে থাকে এবং বলে, তোমার মতো একজন ভাঁড় আমাদের রাজা হবে, এটা স্বপ্ন ছাড়া আর কিছুই নাই। চাকু এতে প্রচন্ড রেগে যায় এবং বলে, তোমরা আমাকে অপমান করেছো, এটা ঠিক করনি, খুব শীঘ্রই তোমরা এর জন্য অনুতপ্ত হবে বলে সে রেগে সেখান থেকে চলে যায়। এদিকে ব্লু সিটির লোকেরা উল্লাস করে এলিকে বলে, আজ থেকে তুমি আমাদের রাজ্যের রানী। ঠিক তখনই হঠাৎ করে এক উজ্জ্বল আলো চারিদিকে ছড়িয়ে পড়ে। লোকেরা ভয়ে বলে, মেলিনা এসেছে। সে আলোর ভেতর থেকে বেরিয়ে আসে এক লম্বা নারী, তার নাম ছিল মেলিনা। লোকেরা তাকে অনেক সম্মান করে। তিনি রানীর বোন হলেও তার মতো এতটা নিষ্ঠুর ছিল না। তিনি একজন সৎ জাদুকরী ছিলেন। এলি হতবাক হয়ে জিজ্ঞেস করে, এটা কেমন জায়গা? আমি এত কিছু জানতে চাই না, আমাকে আমার মা বাবার কাছে ফিরে যেতে হবে। মেলিনা শান্ত কণ্ঠে বলে, আগে তোমাকে এই জায়গা থেকে সরে যেতে হবে। আমার বোন যেখানে মারা গিয়েছে সেখানে তোমার বেশিক্ষণ থাকা ঠিক হবে না। তোমার গাড়িটি তার উপর পড়েছিল, দেখো সে এখন এক মুঠো ছাই হয়ে পড়ে আছে। এলি তখন আশ্চর্য হয়ে জিজ্ঞেস করে, কিন্তু আমার ভ্যান তার উপর কেন পড়লো? মেলিনা ব্যাখ্যা করে, আমার বোন এই পৃথিবী দখল করতে চেয়েছিল, এই জন্য সে এই বিশাল ঘূর্ণিঝড় তৈরি করেছিল। কিন্তু যখন তার এই ঘূর্ণিঝড় আমাকেও আক্রমণ করতে আসে তখন তোমার খালি ভ্যান সেই টর্নেডোতে আটকা পড়ে যায়। আমি জানতাম না যে এর ভেতরে কেউ ছিল। এলি কাঁদো কাঁদো কণ্ঠে বলে, কিন্তু আমি এখন কিভাবে আমার মা বাবার কাছে ফিরে যাব? দয়া করে আমাকে কোনো জাদু করে ফেরত পাঠিয়ে দিন। তখন মেলিনা মাথা নাড়িয়ে বলে, আমি সেটা পারবো না, আসলে পৃথিবীর অনেক রাজ্যই জাদুর মাধ্যমে চলে। এরপর তিনি এলিকে একটি মানচিত্র দেখায় যেখানে একটি জাদুকরী পাহাড় চিহ্নিত করা ছিল। এলি জিজ্ঞেস করে, তাহলে কি শুধু এই পাহাড়ে পেরোলেই আমি আমার পৃথিবীতে ফিরতে পারবো? মেলিনা হ্যাঁ সূচক মাথা নেড়ে বলে, কিন্তু প্রথমে জানতে হবে এই ব্লু সিটির শাসন কে করেছে। এরপর মেলিনা তাকে একজন শাসকের নাম বলে এবং তার রাজ্যটি চিহ্নিত করে দেখায়। মেলিনা বলে, যদি তোমরা গুডউইনের কাছে যেতে পারো তবে তিনি তোমাদের সাহায্য করতে পারবে এবং তুমি নিজের দেশে ফিরে যেতে পারবে। তবে গুডউইনের রাজ্যে পৌঁছানোর জন্য এলিকে তিনজনকে সাহায্য করতে হবে। মেলিনা এলিকে একটি হলুদ পথ দেখিয়ে বলে, এই পথের শেষ রাজ্যটাই হলো গুডউইনের রাজ্য, তুমি এই পথ ধরে এগিয়ে যাও। এই কথা বলে মেলিনা হঠাৎ করে সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। অন্যদিকে ব্লু সিটির লোকেরা চিৎকার করে বলতে থাকে, তুমি আমাদের রানী। কিন্তু এলির লক্ষ্য একটাই ছিল, যে কোনো ভাবে সেখান থেকে বের হয়ে যাওয়া। তবে তার এক জোড়া জুতো হারিয়ে গিয়েছিল। সে হতাশ হয়ে বলে, আমি এখন কিভাবে খালি পায়ে হাঁটবো? ঠিক তখনই ডগি রাজপ্রাসাদে ছুটে যায় এবং দুটো জুতো নিয়ে আসে। এই জুতোগুলো সে জাদুকরী রানীর রূপার জুতো ছিল, কিন্তু সমস্যা হলো জুতোগুলো অনেক বড় ছিল। ডগি বলে, যা পেয়েছো তাই পরে নাও, এখন এত জেদ করার সময় নেই। অবশেষে এলি জুতো পরে নেয়, কিন্তু অবাক ব্যাপার হলো জুতো পরার সাথে সাথে এইগুলো এলির পায়ের মাপে পরিণত হয়ে যায়। এরপর তারা হলুদ পথ ধরে যাত্রা শুরু করে। এরপরের দৃশ্য পিঙ্ক সিটিকে দেখানো হয়, যেখানে এক জাদুকরী ছিল, তার নাম ছিল ভ্যালেরি। এরপর পাখিটি সেখানে এসে ভ্যালেরিকে জানায় নীল শহরের রানী মারা গিয়েছে। সে দুঃখ পায়, কারণ নীল শহরের রানী তার বোন ছিল। তাই সে তার দাসীদের আদেশ দেয় তার কালো জাদুকরী চাদরটি আনতে, যাতে তার বোনের মৃত্যুতে শোক পালন করতে পারে। তবে তার বোনের রূপার জুতার ওপর তার নজর ছিল। তারপর সে পাখিকে বলে, এখন যাও এবং ওই রূপার জুতাগুলো নিয়ে আসো। পাখি বলে, একটা ছোট মেয়ে সেখানে এসেছিল, আমার ধারণা সে জুতোগুলো নিয়ে চলে গিয়েছে। এতে ভ্যালেরি প্রচন্ড রেগে যায় এবং বলে, যখন সে জুতোগুলো নিয়ে যাচ্ছিল তখন তুমি তাকে থামালে না কেন? তুমি তখন কি করছিলে? এরপর সে হুকুম দেয়, যাও তার কাছে যাও এবং জুতোগুলো নিয়ে আসো। তবে ভ্যালেরি পাখিটিকে পুরোপুরি বিশ্বাস করে না, তাই সে নিজের একটি চোখ বের করে পাখিটির পেছনে রেখে দেয়। এই জাদুকরি চোখের সাহায্যে সে এখান থেকে বসেই পাখিটি সবকিছু দেখতে পারবে। অন্যদিকে এলি এবং ডগি অনেক দূর হেঁটে ক্লান্ত হয়ে পড়েছে, কিন্তু এখনো তারা এমন কাউকে খুঁজে পায়নি যাকে সাহায্য করলে গুডউইনের রাজ্যে যাওয়া সম্ভব। ঠিক তখনই পথের মাঝে একটি মিষ্টি কুমড়ার মাঠ দেখতে পায়, আর এই মাঠের মাঝে একটি কাকতাড়ুয়া দাঁড়িয়ে আছে। ডগি কৌতূহল হয়ে তার কাছে যায় এবং হালকা গর্জন করে। ঠিক তখনই কাকতাড়ুয়াটি কাঁপতে শুরু করে। ডগি ভয় পেয়ে দ্রুত এলির কাছে গিয়ে বলে, এটি নড়ছে। কিন্তু এরপর কাকতাড়ুয়াটি আবার স্থির হয়ে যায়। এলি হেসে বলে, তুমি নিশ্চয়ই দিবা স্বপ্ন দেখছো, চলো আমাদের এখনো অনেক পথ যেতে হবে। এই সময় পাখি এসে এলির সঙ্গে কথা বলতে শুরু করে। ভ্যালেরি তার জাদুকরী চোখের মাধ্যমে দূর থেকে সবকিছুই দেখছিল। তবে পাখিটি এলির সঙ্গে মিথ্যা কথা বলে। সে বলে, আমি আসলে একজন মানুষ, আমি তোমাকে সাহায্য করতে চাই। কিন্তু তখনই কাকতাড়ুয়া অদ্ভুত অঙ্গভঙ্গি করতে শুরু করে, যাতে বোঝা যায় পাখিটি আসলে মিথ্যা কথা বলছে। এলি তা দেখে সন্দেহ করে। এরপর পাখিটি সরাসরি কাকতাড়ুয়ার কাছে গিয়ে ফিসফিস করে বলে, দেখো আমার ব্যাপারে নাক গলিও না, আমি শুধুমাত্র রূপার জুতাগুলো চাই, ব্যাস। এলি তার ফোন দিয়ে এই দৃশ্য ভিডিও করে ফেলে। তখন পাখিটি হতবাক হয়ে যায় আর ভাবে, এলি কি আমার উপর কোনো মন্ত্র প্রয়োগ করছে? এই ভেবে পাখিটি দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। এরপর কাকতাড়ুয়া কিছু বলতে চায়, কিন্তু সমস্যা হলো তার মুখই নেই। এলি বলে, একটু দাঁড়াও, আমি তোমার মুখ এঁকে দিই। কিন্তু তার মুখ কিভাবে আঁকবে? কাকতাড়ুয়াও তো অনেক উঁচুতে ছিল। এই জন্য সে একটি পরিকল্পনা করে। সে কাকতাড়ুয়াকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। সে সরাসরি কুমড়োর ওপর পড়ে। এরপর এলি সুন্দর করে তার মুখ এঁকে দেয়, কিন্তু এটা করতে কাকতাড়ুয়া কথা বলতেই থাকে বলতেই থাকে। এলি অবাক হয়ে বলে, হায় ঈশ্বর, তুমি তো আসলেই মানুষ। এলিকে তিনজনকে সাহায্য করতে হবে, তবেই সে গুডউইনের রাজ্যে পৌঁছাতে পারবে। তাই সে কাকতারোয়াকে বলে, আমার মনে হয় তোমার মুখ যতটা চঞ্চল, মাথার ভেতর বুদ্ধি ততটাই কম। তুমি আমার সঙ্গে চলো, গুডউইন তোমাকে অনেক বুদ্ধি দেবে, সে সবার ইচ্ছা পূরণ করতে পারে। এতে কাকতারোয়া রাজি হয়ে যায় এবং এলির সঙ্গে রওনা হয়। অন্যদিকে ভ্যালেরি প্রচন্ড রেগে যায়। সে তার রক্ষীদের আদেশ দেয়, তাড়াতাড়ি তোমরা কারাগারে যাও এবং ওখান থেকে নরখাদককে মুক্ত করো, ওই দানবই আমার জন্য রূপার জুতাগুলো আনতে পারবে। এরপর ভ্যালেরি তার রক্ষীদের আদেশ দেয়, যা শুনে তারা আতঙ্কিত হয়ে পড়ে এবং সেখান থেকে পালিয়ে যায়। এইদিকে এলি তার যাত্রা হলুদ পথের ওপর দিয়ে চালিয়ে যেতে থাকে। ডগি এবং কাকতারও অনেক সুন্দর জায়গার মধ্যে দিয়ে যায়। এমন সময় এলি তার ফোনটি বের করে এবং নেটওয়ার্কটি দেখার চেষ্টা করে, কিন্তু কোথাও সে নেটওয়ার্কের টাওয়ার পাচ্ছিল না। যা দেখে কাকতারও অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি এটা কি খুঁজছো? এলি বলে, আমার ইন্টারনেট দরকার। কাকতারও অবাক হয়ে বলে, ইন্টারনেট আবার কি? এলি হেসে বলে, ইন্টারনেটকে দেখা যায় না, কিন্তু এর মধ্যে আমাদের সব প্রশ্নের উত্তর আছে। কাকতারও বড় বড় চোখে বলে, এই মেয়ে তো পুরাই পাগল, সে এমন কিছু খুঁজছে যা চোখে দেখা যায় না। এইদিকে তারা একটি গভীর জঙ্গলের মধ্যে দিয়ে যায়। অন্যদিকে ভ্যালেরির সামনে এক ভয়ঙ্কর নরখাদককে আনা হয়। ভ্যালেরি একটি রহস্যময় মন্ত্র উচ্চারণ করে, যার ফলে মাটিতে কিছু মাশরুম গজিয়ে ওঠে। মাশরুমগুলো থেকে রহস্যময় মানুষের কণ্ঠ বের হতে থাকে। নরখাদক আনন্দে হাসতে থাকে। এরপর ভ্যালেরি তার শিকল খুলে দেয় এবং বলে, আমার একটি কাজ করে দাও, তাহলে আমি তোমার সব ইচ্ছা পূরণ করব। সে তাকে একটি জাদুকরি বোতল দেয়। নরখাদক উল্লাসে চিৎকার করে বলে, এখন আমি স্বাধীন, আমি এখন যত খুশি মানুষ খেতে পারবো। ভ্যালেরি হেসে বলে, হ্যাঁ, কিন্তু তার আগে তোমাকে একটা কাজ করতে হবে, ওই ছোট মেয়েটির কাছ থেকে সিলভারের জুতোগুলো নিয়ে আসতে হবে। যদি তুমি এই কাজ করতে পারো তাহলে আমি তোমার বাড়ির চাবি ফিরিয়ে দেব এবং তুমি বাড়ি ফিরে যেতে পারবে। নরখাদক রাজি হয়ে দ্রুত এলিকে খুঁজতে সেখান থেকে বেরিয়ে পড়ে। এইদিকে এলি জঙ্গলে একটি তেলের বোতল দেখতে পায়। এলি সেটা তুলে নেয় এবং যত্ন করে তার সাথে রেখে দেয়। কিন্তু ঠিক তখনই একটা অদ্ভুত শব্দ শুনে ডগি ভয় পেয়ে অন্যদিকে দৌড়ে যায়। এলি চিৎকার করে বলে, ডগি ফিরে আসো, কিন্তু ডগি আর ফিরে আসে না। এলি দৌড়ে তার পেছন পেছন যায়। কিছু দূরে গিয়ে সে দেখে একটি বিশাল লোহার মূর্তি দাঁড়িয়ে আছে। এলি ভেবে নেয় এটি একটা সাধারণ মূর্তি, কিন্তু সে হঠাৎ বুঝতে পারে এটি আসলে একজন মানুষ। কোনো জাদুমন্ত্রের কারণে সে পুরোপুরি লোহার মূর্তিতে পরিণত হয়েছে। লোকটির মুখ কিছুটা নড়াচড়া করে এবং ফিসফিসিয়ে বলে, তেল, তেল। এলির তখনই মনে পড়ে যায় তার কাছে তেল আছে। সে তেলটুকু তার মুখে ঢেলে দেয়। লোকটি স্বস্তির নিঃশ্বাস ফেলে এবং বলে, অবশেষে আমি কথা বলতে পারছি। সে বলে, দয়া করে আমার হাত পায়ে তেল দাও, তাহলে আমি অন্তত নড়াচড়া করতে পারবো। এলি বলে, তুমি কে? লোহার মানুষটি বিষণ্ণ হয়ে বলে, আমি একসময় একজন সাধারণ মানুষ ছিলাম, আমি একটি মেয়েকে ভালোবাসতাম। সে তার পকেট থেকে একটি ছবি বের করে এলিকে দেখায়। এলি ছবিটি দেখে অবাক হয়ে যায় এবং ভাবতে থাকে তার সাথে আসলে কি হয়েছিল। আসলে মেয়েটির মা তাদের সম্পর্ক পছন্দ করতো না এবং সে ব্লু সিটির রানীকে টাকা দেয় এবং রানী তাকে লোহার মানুষে পরিণত করে দেয়। এরপর আয়রন ম্যান বলে, এটা আমার একমাত্র তেল খাদক, কিছুদিন আগে আমি এটা হারিয়ে ফেলেছিলাম, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি তেল খাদককে খুঁজে বের করেছো।
এখন আমি চলে যাব এবং ব্লু সিটির রানীকে মেরে ফেলবো আর আমার প্রতিশোধ নেব। এলির তখন মনে পড়ে যায় তার গাড়ির নিচে চাপা পড়ে ব্লু সিটির রানী রীতিমধ্যে মারা গিয়েছে। এলি বলে, তবে আমি একজন ভালো মানুষের কাছে যাচ্ছি, সে সবার ইচ্ছা পূরণ করতে পারে, তুমি চাইলে আমার সাথে যেতে পারো, সে তোমাকে আবারও স্বাভাবিক মানুষ করে দেবে। যা শুনে আয়রন ম্যান রাজি হয়ে যায়। এরপর এলি, ডগি, কাকতাড়ুয়া এবং আয়রন ম্যান সবাই একই হলুদ পথ দিয়ে তাদের যাত্রা শুরু করে। তারা ঘন জঙ্গল অতিক্রম করে, এরপর পাথরের ওপর দিয়ে হাঁটে এবং সামনে এগিয়ে যায়। এরপর ডগি তার খেলনা নিয়ে খেলতে শুরু করে। তখন এলি বিরক্ত হয়ে তার কাছে যায় এবং বলে, তুমি কত সুন্দর জিনিসের মধ্যে আছো, অথচ সেগুলো উপভোগ করার বদলে তুমি শুধু তোমার খেলনাতেই ব্যস্ত আছো। এলি বলার সময় তার মায়ের বলা কথা মনে পড়ে যায়, কারণ তার মা ঠিক এইভাবেই তাকে ধমক দিত। এলি খুব লজ্জিত অনুভব করে। হঠাৎ করে সে কিছু একটা শব্দ শুনতে পায় এবং তার দিকে এগিয়ে যায়। সেখানে কিছু মাশরুম গজিয়ে ওঠে এবং এটি বোর্ডে লেখা ছিল গুডউইন এখানে থাকে। এটি পড়ে এলি আনন্দিত হয় এবং গুডউইনের সঙ্গে দেখা করার জন্য সেই পথ ধরে সামনে হাঁটতে থাকে। একটু দূরে গিয়ে সে একজন মানুষকে দেখতে পায়, যে আর কেউই ছিল না, বরং সে ছিল মানুষ খেকো। অন্যদিকে ভ্যালেরি সবকিছু দেখছিল এবং খুশি হচ্ছিল যে তার কাজ প্রায় শেষ হয়ে এসেছে। এলি তাকে জিজ্ঞেস করে, তুমি কি গুডউইন? মানুষ খেকো বলে, হ্যাঁ। এলি আনন্দের সঙ্গে বলে, আমাকে বাড়ি ফিরতে হবে। মানুষ খেকো বলে, আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম, এবং এলিকে তার গাড়িতে বসতে বলে। এলি ভাবে হয়তো এটি একটি টাইম টেবিল মেশিন যা তাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাবে। সবকিছু দেখে ভ্যালি খুশি হয় যে তার লক্ষ্য এখন পূরণ হতে চলেছে। এইদিকে এলির পেছনে আসা কাকতাড়ুয়া আর আয়রন ম্যান তাকে খুঁজতে এগিয়ে আসে। তারা দেখে কুকুরটিকে মাশরুমের সঙ্গে ঝুলিয়ে রেখেছে। তারা ডগিকে জিজ্ঞেস করে এলি কোথায়। ডগি ছুটে এলিকে বাঁচাতে চায়। ঠিক তখনই এলি গাড়িতে বসতে চলেছিল, কিন্তু সেটি আসলে একটি বিশাল চুলা ছিল যেখানে মানুষ খেকো তাকে রান্না করে খেতে চেয়েছিল। কুকুরকে দেখে মানুষ খেকো বলে, আমি কেবল একজন মানুষকে বাড়িতে পাঠাতে পারি। এটি শুনে এলি বলে, আমি প্রথমে যাব। ঠিক তখনই লোহার মূর্তি সেখানে এসে মানুষ খেকোকে চিনতে পারে এবং বলে, তুমি তো বন্দী ছিলে, তুমি কিভাবে এখানে এলে? এরপর সে মানুষ খেকোর সঙ্গে লড়াই শুরু করে। কুকুর এলিকে বাঁচানোর চেষ্টা করছিল, কিন্তু সেই লড়াইয়ের মাঝে একটি বিশাল ড্রাম নিচে পড়ে যায়। এইদিকে কাকতাড়ুয়া ও লোহার মূর্তি মিলে একটি বড় পাথর মানুষ খেকোর ওপর ফেলে দেয়, যার ফলে তার মৃত্যু হয়। এটি দেখে ভ্যালারি সম্পূর্ণ হতাশ হয়ে পড়ে, কারণ এখন সে কিভাবে রূপার জুতা পাবে। এখানে এলি ড্রামের ভেতর থেকে বের হয় এবং অনুশোচনা করতে শুরু করে। সে বুঝতে পারে যে কুকুরটি তাকে বাঁচানোর জন্য যথেষ্ট চেষ্টা করেছে, অথচ সে কেবল নিজের কথা ভেবেছে। সে বাড়ি ফিরে যাওয়ার আগে ডগিকে এখানেই ফেলে যেতে চেয়েছিল। লোহার মূর্তি তার সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু এলি কিছুই বলে না এবং দুঃখিত মনে সামনে এগিয়ে যায়। হাঁটতে হাঁটতে হঠাৎ করে সে উঁচু জায়গা থেকে পিছলে পড়ে যায়। ঠিক তখনই লোহার মূর্তি তার হাত ধরে ফেলে এবং তাকে টেনে তোলে। এলি বলে, আমি তো অনেক ছোট, আমি আমার মা বাবাকে খুব মিস করেছিলাম, তাই ওই ড্রামে বসেছিলাম, কিন্তু এখন আমি অনুশোচনা করছি। লোহার মূর্তি বলে, যা হয়েছে তা ভুলে যাও, আমরা গুডউইনের কাছে যাব, সে তোমাকে তোমার মা বাবার কাছে ফিরিয়ে দেবে। অন্যদিকে ভ্যালেরি খুব বিরক্ত হয়ে পড়ে। সে ভাবছিল আমি তো একটা ছোট্ট কাজ করতে দিয়েছিলাম, কিন্তু কেউই সেটা করতে পারছে না। সে হতাশ হয়ে পড়েছিল। আর তখনই চাকর জাদুকর সেখানে এসে হাজির হয়। ভ্যালেরি তাকে দেখে জিজ্ঞেস করে, তুমি তো নীল শহরের এক চাকর ছিলে, তাহলে এখানে কি চাও? জাদুকর বলে, আমি তোমাকে জাদু বানিয়ে দেব এবং তোমাকে সাহায্য করব, কিন্তু বিনিময়ে আমাকে নীল শহরের অর্ধেক অংশ দিতে হবে, যাতে আমি সেখানে রাজত্ব করতে পারি। ভ্যালেরি খুশি হয় এবং ভাবে এতে হয়তো আমি আরো বেশি শক্তিশালী হয়ে যাব। সে জাদুকরকে বলে, আমি রাজি, কিন্তু তার আগে তুমি ওই মেয়ের কাছ থেকে রূপার জুতা নিয়ে আসো। জাদুকর ক্ষমতা ও সম্পদের লোভে রাজি হয় এবং রূপার জুতা পেতে রওনা দেয়। এইদিকে এলিও তার বন্ধুর সামনে এগিয়ে যাচ্ছিল। তখনই হঠাৎ ডগি কিছু একটা গন্ধ পায় এবং দৌড়ে যেতে শুরু করে। সবাই তাকে অনুসরণ করে এবং দেখে একটি সিংহ ডগিকে দেখে ভয় পাচ্ছে। সবাই অবাক হয়ে যায় এবং বলে, একটি সিংহ কিভাবে একটি কুকুরকে ভয় পায়? সিংহটি বলে, আমি এক সময় একজন ভীতু মানুষ ছিলাম। নীল শহরের রানী মন্ত্রের কারণে আমাকে সিংহ পরিণত করেছিল, কিন্তু এখন আমি আবার মানুষ হতে চাই। এলি তাকে বলে, গুডউইন সবার ইচ্ছা পূরণ করে, তাই তুমি আমাদের সঙ্গে চলো, গুডউইন তোমাকে আবারও মানুষ বানিয়ে দিবে। সিংহ রাজি হয়, কিন্তু সে এলির কাছ থেকে একটি গ্যারান্টি চায়। সিংহ এলির কাছে একটি শর্ত রাখে যে তুমি এই কুকুরটাকে আমার কাছ থেকে দূরে রাখবে। এখন তারা পাঁচজন হয়ে গিয়েছে, কিন্তু ঠিক তখনই সামনে একটি ইঁদুর এসে পড়ে, যা দেখে সিংহটি একেবারে ভেজা বিড়ালের মতো কেঁপে ওঠে। কুকুর সিংহকে লজ্জা দিয়ে বলে, আমি জানি তুমি সিংহ নও, কিন্তু অন্তত সিংহর নাম খারাপ করো না। এটি শুনে সিংহ গর্জন করার চেষ্টা করে, কিন্তু গর্জনের বদলে একটি বিড়ালের মিউমিউ শব্দ বের হয়, যা দেখে ইঁদুর হাসতে শুরু করে। এইদিকে জাদুকর ভ্যালেরিকে একটি দুষ্ট পরিকল্পনার কথা বলে, যা ভ্যালেরি খুব পছন্দ করে। সে ওই পরিকল্পনা কাজে লাগায় এবং এলির পথে কিছু ফুল গজিয়ে দেয়। সেই ফুলগুলো সাধারণ ফুল ছিল না, এইগুলো বিষাক্ত ছিল। যদি কেউ এর মাঝে বেশ কিছু সময় থাকে তবে সে অজ্ঞান হয়ে যাবে এবং ধীরে ধীরে মারা যাবে। এলি যখন সে ফুলের মাঝে যায় তখন সে স্বাভাবিকভাবে সে ছবি তুলতে শুরু করে। সে চেয়েছিল বাড়ি ফিরে সবাইকে দেখাবে, যাতে তারা এখানে আসতে চায়। এলি সবাইকে নিয়ে ছবি তুলছিল, যা দেখে ভ্যালেরি আনন্দিত হয়। আর সে ভাবে অল্প কিছুক্ষণের মধ্যে এলি জ্ঞান হারিয়ে পড়বে আর রূপার জুতো আমার হয়ে যাবে। এলি ছবি তুলতে তুলতে হঠাৎ তার মাথা ঘুরতে শুরু করে এবং সে জ্ঞান হারিয়ে পড়ে যায়। এছাড়াও সিংহ এবং ডগিও অজ্ঞান হয়ে যায়, কিন্তু লোহার মূর্তি ও কাকতারও ঠিক থাকে। তারা অবাক হয়ে একে অপরকে জিজ্ঞেস করে, এটা কি হচ্ছে? লোহার মূর্তি বলে, তারা হয়তো ঘুমিয়ে পড়েছে, কিছুক্ষণের মধ্যেই জেগে উঠবে। কিন্তু তারা অনেকক্ষণ অপেক্ষা করলেও কেউ আর জাগছে না। ঠিক তখনই ইঁদুর এসে তাদের বকাঝকা করে আর বলে, তোমরা মানুষেও কত বোকা, এই ফুলের মাঝে থাকলে মানুষ মারা যায়। এটা শুনে তারা তাড়াতাড়ি এলি আর ডগিকে তুলে নিয়ে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত সিংহ সেখানেই পড়ে থাকে, কারণ কেউ তাকে জাগাতে পারেনি। এরপর এলি যখন জেগে ওঠে সে নিজেকে নিজের বাড়িতে খুঁজে পায়। সে অবাক হয়ে তার মা বাবার কাছে দৌড়ে যায়। তারা জিজ্ঞেস করে, তুমি এই কয়েকদিন কোথায় ছিলে? এলির খিদে পেয়েছিল, তাই সে খাবার বের করতে যায়। তার মা তাকে জিজ্ঞেস করে, তাহলে ডগি কোথায়? এলি চারপাশে দেখে, কিন্তু ডগি কোথাও নেই। ঠিক তখনই সে জেগে ওঠে।
এলি বুঝতে পারে যে সে এখনো বাড়ি ফেরেনি, এটা শুধুমাত্র তার স্বপ্ন ছিল। সে ডগিকে জাগানোর চেষ্টা করে। ঠিক তখনই ইঁদুর এসে বলে, আর একটু দেরি হলে ডগি মারা যেত। এলি তখন জিজ্ঞেস করে, সিংহ কোথায়? লোহার মূর্তি কাঁদতে কাঁদতে বলে, সে তো রয়ে গেল, সে হয়তো এখন মারা গিয়েছে। এলি ইঁদুরকে অনুরোধ করে বলে, দয়া করে সিংহকে বাঁচাও। ইঁদুর বলে, মনে হচ্ছে তুমি সিংহ আর ইঁদুরের গল্প পড়নি। এলি বলে, তুমি কাপুরুষ না, ভয় পেও না। কিন্তু ইঁদুর তার কথা শুনে না। এলি নিজে সিংহকে বাঁচাতে চায়, কিন্তু লোহার মূর্তি তাকে থামিয়ে দেয়। এলি কাঁদতে শুরু করে। এটি দেখে ইঁদুরও দুঃখ পায়। ঠিক তখনই তারা দেখে যে যে গাড়িতে সিংহ বসেছিল সেটি নড়তে শুরু করেছে। তারা অবাক হয়ে ভাবে যে গাড়িটি কিভাবে নড়ছে। ইঁদুর তাদের কাঁদতে দেখে তার বন্ধুদের ডেকে সিংহকে উদ্ধারের কাজে নেমে পড়েছিল। অবশেষে সিংহকে বাঁচানো যায়। এটি দেখে এলি খুবই খুশি হয়। ইঁদুর বলে, তোমার কাছ থেকে আমি শিখেছি যে পরিস্থিতি যতই কঠিন হোক না কেন অন্যদের সাহায্য করতে হবে। সে এলিকে একটি ছোট উপহার দেয় এবং সেখান থেকে চলে যায়। ঠিক তখনই সবগুলো ফুল সেখান থেকে হাওয়ায় উড়ে যেতে শুরু করে। এলি বুঝতে পারে এটি অবশ্যই কারো জাদু। ভ্যালারি ক্রোধে ফেটে ওঠে আর ভাবে তারা কিভাবে এখনো বেঁচে আছে। এরপর সে জাদুকরের সঙ্গে তার সিংহদের পাঠিয়ে দেয়। এলি এবং তার দল রাতটা সেখানেই কাটানোর সিদ্ধান্ত নেয়, কারণ তাদের সিংহটি এখনো জেগে ওঠেনি। তারা জানতো একটি সেতু পার হলে এলি তাদের বাড়িতে ফিরতে পারবে। হঠাৎ ডগি এলিকে জানায় যে সে সিংহদের গন্ধ পাচ্ছে। এলি বলে, কিন্তু আমাদের সিংহ তো এখনো ঘুমাচ্ছে। ডগি উত্তর দেয়, এটা আমাদের সিংহর গন্ধ না। এলি এবং তার দল সিংহকে সেখানে রেখে সেতুর দিকে এগিয়ে যায়। তারা জানতো শত্রুরা তাদের লক্ষ্য করে সিংহকে কিছুই করবে না। তারা সেতুর কাছে পৌঁছে এবং দেখে যে সেটি ভেঙে গিয়েছে, তাই তারা সেটি পার হতে পারে না। ঠিক তখনই এক সিংহ এসে উপস্থিত হয়, যার ওপরে জাদুকর বসেছিল। সিংহটি এলি এবং তার বন্ধুদের উপর আক্রমণ করে। সিংহটি যখন সেতুর ওপর ওঠে তার ওজনের কারণে সেতুটি ভেঙে পড়ে। সাথে সাথে সিংহটি নিচে পড়ে যায়। এলি আক্রমণের শিকার হয় এবং পড়ে যাওয়ার উপক্রম হলে লোহার মূর্তি তাকে ধরে ফেলে, কিন্তু এই আঘাতে মূর্তিটিও পড়ে যায়, তার সাথে কাকতারাও পড়ে যায়, যা দেখে এলি খুবই দুঃখ পায়। এলি লোহার মূর্তিকে ধরে উপরে উঠে আসে, কিন্তু তখনই আরেকটি সিংহ তাকে আক্রমণ করতে আসে, যার সঙ্গে লোহার মূর্তির যুদ্ধ শুরু হয়। জাদুকর মূর্তির ওপর আক্রমণ করে, তাদের ভারসাম্য নষ্ট হয়ে যায় এবং লোহার মূর্তিও নিচে পড়ে যায়। এটি দেখে ভ্যালারি খুব খুশি হয়ে যায়, কারণ সে ভাবে এবার হয়তো সে রূপার জুতা পেয়ে যাবে। এলির দিকে আরেকটি খারাপ সিংহ আক্রমণ করে, কিন্তু তখনই তার নিজের সিংহটি এসে হাজির হয়। এইবার তাকে সত্যিকারের সিংহর মতো শক্তিশালী দেখাচ্ছিল এবং বিশাল এক লাফ দিয়ে খারাপ সিংহটির সাথে যুদ্ধ করতে শুরু করে। লড়াইয়ের কারণে সেতুর বাকি অংশটি ভেঙে পড়ে এবং তারা দুজনেই নিচে পড়ে যায়। এলি নিরাপদে ছিল, কিন্তু তার সিংহটি পড়ে যাওয়ার কারণে সে খুব দুঃখ পায়। এইবার জাদুকর এলিকে বলে, আমাকে রূপার জুতা দিয়ে দাও। এলি অবাক হয়ে জিজ্ঞেস করে, তাহলে এই পুরো লড়াই ছিল এই রূপার জুতার জন্য আর আমার বন্ধুদের মারার জন্য? এলি রাগে জুতোগুলো তার দিকে ছুঁড়ে ফেলে আর বলে, নাও তোমার জুতো নাও আর এখান থেকে চলে যাও। জাদুকর খুশি হয়ে যায়, কারণ সে এইবার রাজা হতে পারবে। কিন্তু ঠিক তখনই ডগে জোরে জোরে ঘেউ ঘেউ করলে জাদুকর ভয় পেয়ে পিছলে নিচে পড়ে যায় আর রূপার জুতাগুলোও নিচে পড়ে যায়। এটি দেখে ভ্যালারি হতবাক হয়ে যায়। এলি নিচে তাকিয়ে দেখে লোহার মূর্তি এবং তার সিংহ বেঁচে আছে। সে আনন্দে চিৎকার করে ওঠে। এরপর সে আরেকটি শব্দ শুনতে পায় এবং দেখে যে কাকতারাও ধীরে ধীরে উপরে উঠছে, কারণ তারা কেউই মানুষ ছিল না, তাই তারা বেঁচে গিয়েছিল। সবাই উপরে উঠে আসলে কাকতারুয়া এলিকে তার রূপার জুতা ফিরিয়ে দেয়। এলি সবাইকে জড়িয়ে ধরে বলে, আমি তোমাদের ছেড়ে যেতে চাই না। এরপর তারা সবাই একসাথে সেতু পার হয়ে গুডউইনের প্রাসাদের দিকে যেতে থাকে। প্রাসাদে যেতে হলে তাদের অনেক সিঁড়ি উঠতে হবে। এলি আবেগপ্রবল হয়ে পড়ে, কারণ সে জানতো যে সে যখন বাড়ি ফিরে যাবে তখন এই বন্ধুদের ছেড়ে চলে যেতে হবে। যখন তারা সিঁড়ি বেয়ে ওপরে উঠছিল তখন সেই পাখিটি গডউইনের কাছে যায়। গডউইন তখন তাকে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? পাখি বলে, একটি ছোট মেয়ে রূপার জুতা নিয়ে এখানে আসছে, আপনি যদি সেই জুতা পান তবে আপনি গোটা বিশ্ব শাসন করতে পারবেন। তার ইচ্ছা পূরণ করুন আর সে নিজেই আপনাকে সে জুতোগুলো দিয়ে দেবে। গুডউইন তার কথায় রাজি হয় এবং অপেক্ষা করতে থাকে। এখানে গুডউইনের মুখ দেখানো হয় না, তবে সে এলির ইচ্ছা পূরণ করে আর তাকে বাড়ি পাঠিয়ে দেয়। এভাবেই সিনেমার সমাপ্তি ঘটে।